নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আমিও ভালো আছি। আর এখন আমি চলেছি আমার বড়দি, বড়দি মানে আমার বড় ননদের বাড়ি। তনিও আছে আমার সাথে, ও অটোর সামনে বসে আছে। আর বেশি দূর নয়, আমরা তো সোদপুরের কাছেই থাকি, তো সোদপুর টু পানিহাটি কাছাকাছি অটো করেই চলে যাওয়া যায়। আর যাচ্ছি দিদির বাড়ি, একটা গেট টুগেদার আছে। দিদির বাড়ি নয় ঠিক, আমরা নেমে পড়েছি মধ্যমগ্রাম চৌমাথা। এখানে পাশাপাশি হাঁটা যাচ্ছে না, এই যে তন্নি আমার সামনে সামনে যাচ্ছে। চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থলে। দিদির বাড়িতে হচ্ছে না অনুষ্ঠানটা, মানে গেট টুগেদারটা হচ্ছে একটা কফি শপেরই ওপরতলায় আর কি। তো এই যে তন্নি আমার পাশে বসে রয়েছে, তার পাশে ছোটো ননদ আছে, সবাই এসেছি আমরা, মানে আত্মীয় স্বজন সবাই মিলে একটা গেট টুগেদার। আসার সঙ্গে সঙ্গে একটা welcome drink দিয়ে দিল। এই যে দেখো নানা রকমের আছে, আমি এটা নিলাম। বেশ কিছুটা সময় অতিক্রান্ত হয়ে গেছে, তো আমরা একটু সবাই মিলে গল্প করলাম। এবার বসেছি সবাই একটু পকোড়া নিয়ে, চিকেন পকোড়া, ফিশ পকোড়া, আর ছিল হচ্ছে চিলি বেবিকর্ন। তো আমি আর চিকেন পকোড়া নিইনি, ফিশ পকোড়া, চিলি বেবিকর্ন নিয়েছি। তো খাবারগুলো খুব সত্যি খুব সুন্দর হয়েছিল, আর পুরো গরম গরম। আর এখানে কন্টিনিউ মিউজিক চলছে, বেশ ভালো লাগছে। পুরো ব্যাঙ্কুইটটা কি সুন্দর দেখো। আর ভেতরটা এসির ব্যবস্থা আছে। এত প্রচণ্ড গরম ছিল বাইরে, কিন্তু এখানে ভেতরে এসে সেই গরমটাও লাগছে না, সুতরাং রিল্যাক্স, খুব ভালোই লাগছে। কি সুন্দর না ভেতরটা দেখো। সুযোগ বুঝে নিজে কয়েকটা ছবিও তুললাম, আবার মেয়েরও ছবি তুললাম, এবং মানে আরও সবাই যারা আছে প্রত্যেকেরই কারোর না কারোর কিছু কিছু ছবি তুললাম। আর আমার সব ননদরাও এখানে, মানে মেজদি, ছোটদি, তারপর এক মাসতুতো ননদ, দেখো সবাই এসেছে। তাদের মধ্যে একজনে আমার ভাগ্নি সামনেই। তো আর এখানে তন্নিও দাদাদের সাথে বসে আছে, পিসতুতো দাদাদের সাথে। আর দুই দিদি আছে, তো দিদিরা আসতে পারেনি।
ওদিকে তো চুটিয়ে গল্প চলছে, আর এদিকে দেখো ডিনারের ব্যবস্থা হয়ে গেছে। তো ডিনারে ছিল স্যালাড, তার সাথে এই যে এগুলো পাঁপড়, চাটনি আর লঙ্কা, কাঁচা লঙ্কা দেখে এমনি কীরকম একটা সেদ্ধ সেদ্ধ করা কাঁচা লঙ্কা দিয়েছে। আর তার সাথে ছিল তোমার নান পরোটা, ভেজ ফ্রাইড রাইস, তার সাথে chilli paneer, mushroom, butter chicken, আর একটা কী চিকেন ছিল যেন, চিকেন গার্লিক সস বোধহয়। আর তার সাথে ডেজার্টে ছিল হচ্ছে কেক, চকলেট সন্দেশ, আইসক্রিম, আর হচ্ছে সন্দেশ, তালশাঁস টাইপের সন্দেশ। তো চলো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, এদেরও কমপ্লিট। এবার বাড়ি যাওয়ার পালা, কারণ অলরেডি 10টা বাজে। বেশ অনেক দিন পর একটা বেশ আনন্দপূর্ণ রবিবারের সন্ধ্যা কাটালাম। তো যাই হোক, সবাই জানিও কেমন লাগলো। আসি তবে আজ, শুভরাত্রি।